একদিকে রাশিয়া-ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, লেবানন, ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এবার মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি ইরানের। আরও জানাবো রেহাই পাবে না ইসরায়েল, চূড়ান্ত জবাব আসছে। এবারে জানিয়ে দিব ইরানের নতুন বিমান বাহিনীর প্রধানের নাম ঘোষণা। আরও জানাবো হামলায় ইরানের ৯ পরমাণু বিজ্ঞানী নিহত, দাবি ইসরায়েলের। সব শেষে জানিয়ে দিব হামলা অব্যাহত থাকলে তেহরানও জ্বলবে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি ইরানের। ইরান ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা চালানোর পরিকল্পনা করছে। ইরানের সামরিক নেতৃত্বের পরিকল্পনার সঙ্গে পরিচিত একটি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে শনিবার ফার্স সংবাদ সংস্থার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে স্পুটনিক ইন্টারন্যাশনাল। এক সূত্র সংস্থাটিকে জানিয়েছে, ইহুদিবাদী সরকারের আগ্রাসনের ফলে শুরু হওয়া যুদ্ধ এই সরকারের দখলকৃত সব অঞ্চল এবং এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে ছড়িয়ে পড়বে। আক্রমণকারীরা ইরানের কাছ থেকে একটি বড় আকারের প্রতিক্রিয়া পাবে। ইরানের সশস্ত্র বাহিনীর বরাত দিয়ে ফার্স সংবাদ সংস্থা আরও জানায়, আত্মঘাতী ড্রোনগুলো ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছিল। ড্রোনগুলো ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছাতে পেরেছে এবং এগুলোর পরিচালনাকারীদের দ্বারা নির্ধারিত লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে সক্ষম হয়েছিল বলেও প্রতিবেদনে বলা হয়। এদিকে ইরান বলছে তারা ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাবে এবং আগেই নেওয়া সিদ্ধান্তের মধ্যে নিজেদের আর সীমাবদ্ধ রাখবে না। এছাড়া ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বিবিসি জানিয়েছে, ইসরায়েলকে রক্ষা করতে সাহায্য করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ফ্রান্স হস্তক্ষেপ করলে এই দেশগুলোর আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। রেহাই পাবে না ইসরায়েল, চূড়ান্ত জবাব আসছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল এক ভয়ানক অপরাধ করছে যার থেকে তারা কোনোভাবেই রেহাই পাবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী অবশ্যই এই ঘৃণিত হামলার কঠিন জবাব দেবে। শনিবার ইরানি টেলিভিশনে সম্প্রচারিত জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইসরায়েল কেবল একটি হামলা চালিয়ে দায় শেষ করছে এমনটা ভাবলে ভুল করবে। এ হামলার মধ্য দিয়ে ইসরায়েল প্রকৃতপক্ষে যুদ্ধের সূচনা করছে। খামেনি হুঁশিয়ারি করে বলেন, আমাদের আকাশসীমা লঙ্ঘন এবং দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এর পরিণতি হবে ভয়াবহ।
ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চূড়ান্ত জবাব আসছে। পার্স টুডে জানিয়েছে, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় ইরানি সামরিক ও বেসামরিক নাগরিকদের প্রাণহানির প্রেক্ষাপটে এই ভাষণ দেন খামেনি। ভাষণের শুরুতেই খামেনি নিহতদের শহীদ হিসেবে উল্লেখ করে গভীর শ্রদ্ধা জানান এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি বলেন, কয়েকজন প্রিয় কমান্ডার, দক্ষ বিজ্ঞানী ও নিরঅপরাধ বেসামরিক নাগরিক শাহাদাত বরণ করছেন। এ ঘটনা আমাদের জন্য গভীর শোক ও দুঃখের, তবে একই সঙ্গে এটি একটি গর্বের বিষয় যে তারা দেশ ও ইসলামের জন্য আত্মত্যাগ করছেন। তিনি আরও বলেন, আমি তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। ইরানি জাতি জানে কিভাবে শহীদদের সম্মান রক্ষা করতে হয়। এ ভাষণে খামেনি ইরানের সেনাবাহিনী, বিপ্লবী গার্ড বাহিনী, বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র ইউনিটের প্রস্তুতির কথা উল্লেখ করে বলেন, আমাদের সশস্ত্র বাহিনী পূর্ণ প্রস্তুতিতে রয়েছে। দেশের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত সবাই সেনাবাহিনীর পাশে রয়েছে। তিনি আশ্বস্ত করেন, ইরান একটি ঐক্যবদ্ধ ও ইমানদার জাতি, তাদের ঘাড়ে কেউ চড়তে পারবে না। ইসরায়েল ও তার মিত্ররা যদি ভেবে থাকে তারা ইরানকে দমিয়ে রাখতে পারবে, তাহলে তারা চরম ভুল করছে। খামেনি তার ভাষণে ধর্মীয় আবেগ ও আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আল্লাহর ইচ্ছায় আমরা বিজয় অর্জন করব। ইসরায়েল পরাজিত হবে। ইরানি জাতি কখনো তাদের শহীদদের রক্ত বৃথা যেতে দেবে না। আল্লাহ আমাদের সহায় এবং আমরা কোনো ধরনের ত্রুটি করব না। ইরানের নতুন বিমান বাহিনী প্রধানের নাম ঘোষণা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের নতুন এয়ার স্পেস কমান্ডারের নাম ঘোষণা করেছে ইরান। ইসরায়েলের হামলায় শুক্রবার বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজি জাদেহ নিহত হওয়ার পর নতুন এই কমান্ডার নিয়োগ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খবর আল জাজিরার। শনিবার জারি করা এক আদেশে খামেনি মেজর জেনারেল মজিদ মোসাভিকে এ পদে নিয়োগ দেন। তিনি নিহত আমির আলী হাজি কাদেহ এর স্থলাভিষিক্ত হলেন। এর আগে শুক্রবার রাতে ইসরায়েলের চালানো বিমান হামলায় নিহত হন আইআরজিসির দীর্ঘদিনের এয়ার স্পেসের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজি জাদেহ। তিনি ছিলেন ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি উন্নয়নের অন্যতম প্রধান রূপকার। তার মৃত্যুকে তেহরান একটি শাহাদাত হিসেবে অভিহিত করছে। নতুন নিয়োগপ্রাপ্ত মজিদ মোসাবি এর আগে বিভিন্ন সময়ে আইআরজিসির কৌশলগত প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র প্রকল্পের নেতৃত্ব দিয়েছেন। ধারণা করা হচ্ছে, তার নেতৃত্বে ইরানের প্রতিরক্ষা কাঠামো আরও আধুনিক ও সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। বিশ্লেষকেরা বলছেন, এই দ্রুত নিয়োগ ইঙ্গিত দেয় যে ইরান তার সামরিক কাঠামোতে স্থিতিশীলতা ও ধারাবাহিকতা বজায় রাখার বিষয়ে অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ। খামেনির এই পদক্ষেপ দেশটির জনগণ এবং বিশ্বকে স্পষ্ট বার্তা দেয় যে শীর্ষ কমান্ডার শহীদ হলেও দেশটির প্রতিরক্ষা ও প্রতিশোধের সক্ষমতা অটুট থাকবে।
হামলায় ইরানের ৯ পরমাণু বিজ্ঞানী নিহত, দাবি ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের ৯ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার জেরুজালেম থেকে এএফপি এ তথ্য জানিয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে ইরানের বিরুদ্ধে প্রাথমিক হামলার পর ইসরায়েল অবশ্য ৬ জন পরমাণু বিজ্ঞানী এবং বিশেষজ্ঞ নিহত হওয়ার খবর দিয়েছিল। এখন দেশটি বলছে অভিযানের শুরুতেই ৯ জন নিহত হয়েছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী পৃথক বক্তব্যে ইসরায়েলি একজন সামরিক কর্মকর্তা দাবি করছেন, এই হামলায় এসফাহান এবং নাতানজ পারমাণবিক স্থাপনা উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রয়টার্সকে ওই কর্মকর্তা জানিয়েছেন, ইরানের ১৫০টিরও বেশি লক্ষ্যবস্তুতে আক্রমণ করা হয়েছিল। ইসরায়েলের দিকে ছোড়া বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে বলেও জানান তিনি। হামলা অব্যাহত থাকলে তেহরানও জ্বলবে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা শুরু করছে ইরান। পাল্টাপাল্টি হামলার মধ্যে ইরানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি বলছেন, ইরান যদি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রাখে তাহলে তেহরানও জ্বলবে। আজ শনিবার ইসরায়েলের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে এক জরুরি বৈঠকের পর ইসরায়েল কাৎজ এ কথা বলেন। তিনি বলেন, যদি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যেতে থাকে তাহলে তেহরানও জ্বলবে। ইসরায়েলি নাগরিকদের উপর হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, দেশটির খোররামাবাদ, কেরমানশাহ ও তাবরিজ শহরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে, যা সম্ভাব্য নতুন ইসরায়েলি হামলার ইঙ্গিত। তাবরিজ শহরের একটি ভিডিওতে দেখা যায় শহরের আকাশে কালো ধোঁয়া উঠছে। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলি এক সামরিক কর্মকর্তা বলছেন, ইসরায়েল আরও হামলার প্রস্তুতি নিচ্ছে, এই হামলা এখনও শেষ হয়নি।